কে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি।
আজকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা পরিমণি মডেল খাট দিয়ে শুরু করব।
পরিমণি মডেল, এটা ফুল বক্স খাট।
জি, ফুল বক্স খাট। জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি,
এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করা?
এটা দুই ইঞ্চির ভিতরে এক সলিড একদম।
দুই ইঞ্চি না সলিড।
জি,
এটা দুই পাশে দুইটা ডয়ার হবে, মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস। এটা হাতে খোদাই করে নকশা করা না?
সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, সম্পূর্ণ আকাশমণি কাঠে থাকবে।
আচ্ছা, এটা বিছনা গোড়া কি কাঠের হবে? আকাশমণি কাঠের।
জি,
মাঝখানে গোড়া কয়টা দেখি?
দুইটা।
মাঝখানে দুইটা গোড়া থাকবে, আর পিছনে
জি, পিছনে কাঠ।
পিছনে নিচ পর্যন্ত কাঠ হবে না?
জি,
এটা কিন্তু কাঠ হবে পিছনে নিচ পর্যন্ত। এই খাটটার দাম কত চাইতেছেন?
মাত্র তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার।
জি,
এটা ডিসকাউন্ট কত থাকবে?
এক হাজার টাকা ডিসকাউন্ট।
উনত্রিশ হাজার।
জি,
আর আর কিছু দেন,
জানার এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার।
আর ডেলিভারি ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ একদম হোম Delivery.
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি free. জি, বিশ বছর গ্যারান্টি থাকবে।
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকে? বিশ বছর গ্যারান্টি থাকবে।
জি একদম।
পরে কোনটা দেখাবে?
পরে এটা দেখাবো আমরা।
এটা এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সিম্পল। এটা সূর্য মডেলের খাট না?
জি, সিম্পল মডেল। জি,
খুবই সুন্দর একটি সূর্য মডেলের সেমি বক্স।
সেমি বক্স,
এটা কয় ইঞ্চি পিছনের লেগ সাইড?
দুই ইঞ্চি।
দুই ইঞ্চি।
জি,
আচ্ছা, এই খাটটার দাম কত হচ্ছে?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার।
ডিসকাউন্ট কত থাকবে? এটা আঠারো হাজার। এই খাটটার দাম কত চাইতেছে?
এরা মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি, এরা ছয় ফিট বাই সাত ফিট।
এইটা কয় ফিট বাই কয় ফিট? এটা ফুল বক্স না সেমি বক্স?
এটা semi box.
Semi box. এটা তো ফুল বক্সের ক্যাটাগরি।
জি, ফুল বক্সের মতো ডিজাইন,
আচ্ছা, ফুল বক্সের মতো ডিজাইন, মাত্র চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
এইটা ডিসকাউন্ট কত থাকবে?
এরা দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবো, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। ডেলিভারিটা কি করবেন?
সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সবই ফ্রি থাকবে একদম।
জি,
আচ্ছা ঠিক আছে। এইখানে তো একটা খুবই সুন্দর মডেলের খাট, নিউ মডেল।
একদম নিউ মডেল এটা।
এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এরাও ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, দুই ইঞ্চি একদম সলিড।
কয় ইঞ্চির ভিতরে? এটাও কি দুই পাশে দুটো ড্রয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস।
জি, দুই পাশে দুটো ড্রয়ার থাকবে, মাঝখানে স্লাইডিং গ্লাস।
এই খাটটার দাম কত?
এটা মাত্র চব্বিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার।
ডিসকাউন্ট বাইশ হাজার। আচ্ছা, এইখানে একটা ড্রেসিং টেবিল দেখছি, কি আলমারি মডেল ড্রেসিং।
জি, আলমারি মডেল, এটা মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলের দাম কত? আঠারো হাজার।
জি, এই ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষোলো হাজার, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডিসকাউন্ট ষোলো হাজার। ডেলিভারি থাকবে ফ্রি তো। আচ্ছা, এইখানে একটা ছয় কোনা ক্যাবিনেট দেখতেছি রাজকীয় মডেলের।
জি,
এই ক্যাবিনেটটার দাম কত?
এটা মাত্র তিরিশ হাজার।
মাত্র ত্রিশ হাজার।
জি, চারটা পাল্লা থাকবে এদিকে।
চারটে পাল্লা উপরে, নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, ছয় ফিট বাই সাত ফিট না? এটার দাম কত চাইছেন?
জি, ছয় ফিট বাই সাত ফিট। এটা মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যেও।
ডিসকাউন্ট কত? আঠাইশ হাজার টাকা। আচ্ছা, আর আর কিছু দেওয়া যায় না?
জি, মাত্র আঠাশ হাজার। জান আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র সাতাশ হাজার।
সাতাইশ হাজার। এইখানে একটা রাজকীয় মডেলের ভাইরাল ফুল বক্স খাট, এটা কিন্তু ভাইরাল একটি খাট।
জি,
এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ হাতে খোদা করা এই নকশা।
সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ। এই খাটটার দাম কত যাইতেছে?
এটা মাত্র তিরিশ হাজার।
এটা মাত্র তিরিশ হাজার। এটা কিন্তু সাইটেও ডিজাইন করা কাজ, খুবই সুন্দর একটি খাট। এই খাটটার দাম তিরিশ হাজার, আর ডিসকাউন্ট থাকবে দুই হাজার।
জি, ডিসকাউন্ট থাকবে দুই হাজার। জি, সবচেয়ে বেশি সেল আমাদের এটা, এই খাট।
এই খাট ফুল বক্স, এটা ভাইরাল খাট না?
জি, একদম ভাইরাল, সবাই বেশিরভাগই মানুষটা এটাই নেয়।
ভাইরাল, এটা কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয় একটি খাট, এক নম্বরে চলতেছে বর্তমানে না?
জি,
মাত্র আঠাইশ হাজার টাকা হলে পেয়ে যাবেন এখান থেকে, ডেলিভারি থাকবে ফ্রি। এই যে এখানে সাইড বক্স গুলো কত করে?
মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা, এইখানে একটা ওয়ার্কডপ দেখতেছি, এটা এই পিছনে কাঠ, ভিতরেও কাঠ।
সম্পূর্ণ কাঠ, ভিতরেও কাঠ, এই দেখেন
এটা দেখি একটা ড্রয়ার ভিতরে কিরকম, সম্পূর্ণ কাঠ, সাইডের কাঠগুলাও এক ইঞ্চি মোটা না, অনেক মোটা।
সম্পূর্ণ কাঠ। জি
এই যে দেখেন ভিতরেও কাঠ, সব জায়গায় কাঠ, বড় একটি ওয়ার্কডপ।
জি,
এইটার দাম কত থাকছে?
আর মাত্র বাইশ হাজার।
ডিসকাউন্ট কত?
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার। এই সাইডে যে ওয়ার্কডপ গুলো আরো খুবই সুন্দর মডেলের, এগুলি সবই একই রেট না?
জি, সবই একই, বিশ হাজার করে ডিসকাউন্ট দিয়ে।
এই যে সবই বিশ হাজার, এটাও বিশ হাজার, একই মডেল। আর এই যে এখানে একটি সোফা সেট দেখতেছি, কয় সিটের?
এটা two two one।
Five seat, ফাইভ সিটের সোফা সেট,
জি, ফাইভ সিটের, সাথে টি টেবিল থাকবে।
টি টেবিলে থাকবে দুইটা। এই সোফা সেটটা হাতিসুর মডেল। এই সোফা সেটটার দাম কত স্যার?
জি, হাতের সুর মডেল। এটা মাত্র তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার।
জি,
আর ডিসকাউন্ট কত থাকবে?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচ হাজার।
জি,
এটা ডিসকাউন্ট কত থাকবে?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
আর তাহলে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন পাঁচ সিটের সোফা সেট।
মাত্র পঁচিশ হাজার।
এইখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি,
জি, রাজকীয় ভিক্টোরিয়া মডেল।
রাজকীয় মডেলের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নাম মানে আগে মুঘল আমলে রাজা বাদশারা ব্যবহার করত।
এই রাজকীয় ডাইনিং টেবিল, উপরে নিচে কারো কাজ করা, তাই মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই যে দেখেন উপরে নিচে চতুর্দিকে এটা টেন মিলি টেম্পার গ্লাস।
টেন মিলি টেম্পারেড গ্লাস, এটা
এই মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটার দাম কত চাইতেছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি, এটার মধ্যে বিশাল ধামাকা অফার থাকবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত থাকবে এটা? পাঁচ হাজার টাকা।
জি, ভিক্টোরিয়া মডেল মাত্র তিরিশ হাজার,
ভিক্টোরিয়া রাজকীয় মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারিও কিন্তু থাকবে একদম ফ্রি ডেলিভারি।
ফ্রি একদম।
এইখানে একটা খাট দেখতেছি, ছোট খাট,
জি জি
ছোট যাদের খাট দরকার হয়, ভাইরাল তেরো গোলাপ খাট। এই এটা ডবল পাংখা না, যাদের বাচ্চা কাচ্চা আছে ছোট খাট দরকার সাইড রুমের জন্য।
জি, ডবল পাংখা,
এই খাটটার দাম কত?
এটা মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট কত থাকবে? এটা কয় ইঞ্চি?
এটা দুই ইঞ্চি সলিড।
দুই ইঞ্চি solid, leg side head side same to same কাজ।
জি,
এটাও মাত্র
তিরিশ, বাইশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
বাইশ হাজার। আর ডিসকাউন্ট থাকবে দুই হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার।
ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। এইখানে একটা খাট দেখতেছি, এই খাটটা কি ফুল বক্স?
জি, সম্পূর্ণ ফুল বক্স খাট, আড়াই ইঞ্চি
ফুল বক্স। এটা কয় ইঞ্চি? আড়াই ইঞ্চি, একবারে আড়াই ইঞ্চি, অনেক মোটা খাট। এই যে এটা পিছনে নিচ পর্যন্ত কাঠ না, লাভ খাট, যে ভালোবাসার লাভ খাটটি আপনারা পেয়ে যাবেন এখান থেকে।
সম্পূর্ণ কাঠ দিয়ে লাভ খাট,
এটার দাম কত?
এর দাম মাত্র তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার।
জি,
এই খাটটা আপনার ডিসকাউন্ট হবে?
না, এটার মধ্যে ডিসকাউন্ট নাই কোনো।
এটা ডিসকাউন্ট হবে না, এটা একবারে ফিক্স করছেন না, তিরিশ হাজার।
জি, তিরিশ হাজার,
আড়াই ইঞ্চি খাট, কারণ ফুল বক্স বড়, ছয় ফিট বাই সাত ফিট। এটা আবার দুই পাশে দুইটা ডয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস। এটার দাম মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার। জি, না,
এটা ডিসকাউন্ট দেওয়া যায় না, এটা ডিসকাউন্ট হবে না, এটা তিরিশ হাজারই লাগবে। আর এইখানে আপনার একটি ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটার দাম কত?
এটা মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি,
এটা ডিসকাউন্ট কত থাকবে?
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে এটা তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
জি, মাত্র তেরো হাজার।
এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটার দাম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দুই হাজার। এটা আলমারি মডেল, এটা এক বারিন্দা আপনার।
আলমারি সিস্টেম।
এটা কিন্তু নিউ মডেলের একটি সুন্দর একটি ড্রেসিং টেবিল, মাত্র ষোলো হাজার টাকা। এই যে তিন চাল, তিন চাল মডেলের ড্রেসিং টেবিলের দাম কত?
জি, এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এইটা ডিসকাউন্ট থাকবে কত? মাত্র আঠারো হাজার।
জি, মাত্র আঠারো হাজার থাকবে।
এইখানে একটা রাউন্ড ড্রেসিং টেবিল দেখতেছি, দুই বারান্দা না, এইটার দাম কত?
জি জি, এরা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এইটা ডিসকাউন্ট থাকবে কত? হ্যাঁ, দুই হাজার, আঠারো হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি থাকবে ফ্রি। আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
এটা শফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।